এই যে আরেকটা উঠছে, আরেকটা উঠছে, আরেকটা উঠছে।
এই দুইটা এই গাতায় যে দেখো কেমন বিপদে পড়ছে, ভিডিও করো। দুইটা এই যে ওই দেখো দেখো দেখো, এই যে ই মনের আসর সাজাইছিল না, গাতি করছিল ওই যে ই করবা নাকি, ওই দেখো কেমন বিপদে পড়ছে, উঠাইবা কেমনি এখন মাছ না।
হ্যাঁ হ্যাঁ ওটা আপনি ধরো।
ওই যে প্রায় সন্ধ্যা সন্ধ্যা এমন সময় হয়েছে গিয়ে মাছের অপেক্ষায় দাঁড়িয়ে আছি চুপ করে। চুপ করে কি আপনাদের সাথে কথা বলতেছি। এই যে এখান দিয়ে মাছ হচ্ছে উঠে উঠে আসবে। ওই যে দেখেন আমি তিনটা পাইছি, ডাঙায় হয়েছিল, কি মজা, খুবই মজা মাছ ধরতে। তো চুপ করে দাঁড়ায় থাকতে হয়, এই যে কথা বলতেছি না, এই কথা বলা আসলে ঠিক না, কথা বললে মাছ চলে যায় কথা শুনে। এই যে এখান দিয়ে চুপ চুপ করে হাঁটতে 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 তারপরে এই যে এখানে আসে, এখানে আসে, এখান দিয়ে আসবে, তখন ধরবো। আর একটা যদি পরে আসে তখন আমি দেখাবো। ওই মাছ দেখলে পরে আর ভিডিও করার টাইম থাকে না, আগে ধইরা নেই বুঝছেন, এর জন্য আর দেখানো হয় না। তো যাই হোক, এর নেক্সট টাইম যখন আসবো তখন আমি দেখানোর চেষ্টা করব, দেখাইয়া তারপর হচ্ছে ধরবো। দেখি হাতের মধ্যে কাটা দিছে একটা, হাতের তালুতে ব্যথা করতেছে। অন্য অন্যবার গ্লাভস পরি, এবার হাতের গ্লাভস নাই, এর জন্য হাতের কাঁটাটা খাইলাম। এই যে এই যে হচ্ছে ছাতা নিয়ে দাঁড়িয়েছি, এই হচ্ছে পরিবেশ, একদমই প্রায় সন্ধ্যা। আর গুড়ি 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 বৃষ্টি শব্দ তো শুনতেই পাইতেছেন। আর এই যে ভেন্ডি গাছের কাছেই আমি দাঁড়াইয়া রয়েছি, জলের একদম কাছে। এই যেখান দিয়ে আসবে আস্তে আস্তে, আসলে দেখাবো বললাম। তারপর হচ্ছে ওই পাশে আবার মনির বাবু আর ওই যে শিবম ওই পাশে গেছে। অন্য অন্যবার মনিও ধরে, এবার হচ্ছে ওই যে মনির গায়ে হলুদের গন্ধ, তাই হচ্ছে নিচে আসা যাবে না, ও আসতে লইছিল, আমি বকা দিয়ে বাড়ি পাঠাই দিছি। একটা মাছ যদি আসে অমনি দেখাবো। শিবম আর ওর বাবু কি করে দেখি পাইলো নাকি, মনে তো হয় না, তারপর দেখি পাইছে কিনা। এই তিনটা আমি একাই ধরছি, মজা। এই তুমি কি পাইছো একটাও? পাইছো একটাও? তাহলে ওরে নিয়ে খালি খালি থাইকো না ঠান্ডার মধ্যে
লাইট দাও না কে তুমি? লাইট
থাক গে, রাত করে লাইট আর একটু পরে দিম না, যখন রাত হইব তখন লাইট দিলে চার্জ ফুরাইবো, ফোনে চার্জ নাই বেশি। মাছ দেখাম না এখন, যদি না উঠে তাহলে তো অন্ধকার।
মাছ তো খালি দাও না,
না আমি দেখাম কি দইরাই হারা পারি না,
মাছ তো কথা না, ভিডিও করা উচিত আছে। মাছ না
ওই জন্য জলে পড়ছে। এঙ্কি এই ফেলে এঙ্কি এই মাছ এখন তো পালা নেই, তাই এই যে কি কয় এটা রে পাট, মাছ দেখাও যাবো না বেশি। তো চলেন দেখতে থাকি আর অপেক্ষা করতে থাকি কতগুলা ধরি। আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না, আমরা দুই বাড়ি মিলে, মানে আমার শ্বশুর ভাগ, মানে আমার শ্বশুর শাশুড়ি ধরে আর আমরা দুজন ধরি, দুই বাড়ি মিলে না হলেও আটশো নয়শো এক হাজার কই ধরি।
পাঁচশো ভাগে ভাগে ধরি, বেশিরভাগই ধরি, পাঁচশোর উপরে ধরি। এই মাছ শুধু খাই না, সব আত্মীয় বাড়ি দেই। অবশ্য এই মাছ বেশি দিন স্বাদ লাগে না, বন্দি থাকে না ঘরের ভিতরে, জিয়ে রাখতে হয়। বিকেলে বৃষ্টি হয়েছে না, ওই বৃষ্টির ধাঁচ এই কাজ হয়েছে, কাজ হয়েছে, কাজ হয়েছে, কাজ হয়েছে, মনস্কামনা পূর্ণ হয়েছে, আপনাদের মনস্কামনা পূর্ণ হয়েছে। টি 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 টি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন লুকায় আছে, বিশাল মাথা, হাতে মোজা নাই, ধরবো কিভাবে সেই ভয়ে তো পাচ্ছি, কিন্তু ধরবো। আপনি আগে দেখুন তারপর ধরি। এই যে, এই যে, এই যে, এই যে, টিক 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 টিক। আমি এখন ধরে নেই, তারপর আবার চলে যাইব। এই যে ঠাকুর আপনাদের মনস্কামনা পূর্ণ করছে, এই যে ধরছি। তো এটা হচ্ছে আপনাদের দেখে যে ধরতে পারলাম, এটা আমি তো খুবই খুশি। এই দেখেন মাথা কেমন করে ঢুকাই দিয়ে আছে, খুব ভালো লাগতেছে। কারণ ওই তিনটা মাছ ধরছি আর আমি ভাবছি যে হয়তো আমি আর দেখাইতে পারব না, কিন্তু এটা দেখলেন তো কিভাবে লাফাই লাফাই আসে, মজা। হ্যাঁ ভিডিও করছি। বালতি ডানো ওইদিকে দেখো উঠেনি কিনা, ওই পাশে যাই চলো। ওই পাশে একটা উঠলো আর একটা উঠা পারে, এ পাশে উঠে না, উঠে না।
দেখি
এই যে চারটা হইলো, আগে তিনটা ধরছিলাম, একটা আপনাদের দেখিয়ে দিলাম, এই চারটা।
হাই বন্ধুরা,
এই দাঁড়াও, এই যে, এই যে ধরছি,
ও এ সারা
ধরছি কে ধরছি, ধরে ফেলাইছি। তুমি ক্যামেরা না কনে রইছো জানি না।
না ওনে ছেড়ে দে।
দে দে কত ছেড়ে দে দেই, দাও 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 দাও।
ঠাকুরু এই যে বড় আছে না, আবার ধরতে কষ্ট। এই যে ডাবাইছে এই কাটা, চারটা পাইছি, এটা দিয়ে পাঁচটা। হাতের কাটা ই বসল হইতাছে, ফাটছে হাত, হাত হাতে ধরে থেকে মুখ ধরে মাছ। এই যে, এই যে এটা সব থেকে বড়।
এইটা বড় আছে, হ্যাঁ অনেক বড়।
এই দাও কাটা দেখি করছি, এই যে আঙুল, এই যে এই দাও কি করছে,
আমার ভাগ্য এবার ই করে দিছে, আমি একটা ধরা হয়নি আন্তরিক দেখছি, হ্যাঁ বের করে নি,
এই দাও কাটা ভিতরে রইছে, বের করা লাগবো। তারপরে এই যে নৌ দিছে,
মাছ দেখলে জ্ঞান থাকে না।
কিছু না লাগছিল আমার হাতে।
এই দেখেন বন্ধুরা কত সুন্দর করে কইগুলা, এই যে কত সুন্দর করে উঠতেছে।
যাইবো গানে এত কাছে গেলে এত বড় মাছ নিয়ে তুমি রং করবো।
এই দেখেন কিভাবে উঠে পুকুর থেকে একদম ধরো না, হ্যাঁ
ধরি ধরি নে, যাইবো গানি।
এই বুঝছেন একদম জাল ছাড়া মাছ।
আসো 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 আসো। মজা, মাছ ধরতে খুবই মজা।
নলকূপে থেকে
আর দাঁড়াও, ধরে ফেলাইলাম।
কো এই যে এই যে আরেকটা, ও এটা কয় নাম্বার হলো? সাত নাম্বার।
এই তো চার তিন সাত, হয় সাত নাম্বার, সাতটা।
এখানে বাড়তাছে
আস্তে আস্তে বাড়বো খালি, দুদিক হাটবার খালি কথা কবো যে রে বড় রে।
বড় আছে বাবা হয়েছে সাতটাই হয়েছে গো। এই যে মাছ ধরছে, এই দেন কত বড় কই, ওরে বাবা অনেক বড় কই ধরছে। পড়ছে পড়ছে, এবার দাও এবার দাও, কিনারে দিকে আস্তে আস্তে আইব তখন।
একবার কিনারে উঠে ওটা কি মাছ না অন্য কিছু? সাপ টাপ কিছু করবে ধরছো তো মাছ ধর।
হুম
সন্ধ্যার আগ থেকে এসে রয়েছি, এসে না তিনটা দেখলাম ছোট ছোট, ভাবছি যে আর হয়তো পাওয়া যাবে না, কিন্তু তারপর পাইছি সাতটা পাইছি মোট। আমি ভাবছিলাম তিনটা আগে ধরছিলাম, যে ভাবছিলাম হয়তো আপনাদের আর দেখাইতে পারবো না, কারণ আমি মাছ দেখে আমি আগে ধরে নিয়েছি, ভিডিও করার কথা মনে আছিল না। পরে ভাবলাম না, এটা তো আমরা প্রতি বছর দেখি, আপনাদের সাথে একটু শেয়ার করি। অবশ্যই জানাবেন এর আগে আপনারা এরকম দেখছেন কিনা যে মাছ এরকম ডাঙায় উঠে।
কো কো গেছে গা কো,
জলদি যাও, ওই জন্য আমি ধরে পারবো না। এই যে
ধরো এটা ক্যামেরা।
এই যে এই যে এই যে নেজা দাঁড়িয়ে রয়েছে, এই যে এই যে নেজাটা, এই যে এই যে নেজাটা, এই যে এই যে নেজাটা মাথা দেখে নাও, বড় আছে কিন্তু অনেক, ধরছো?
হ্যাঁ দেখছি দেখছি বড় আছে। হ্যাঁ
দেখে যায় না জানি, বড় আছে একদম পাকা কই, দেশি পাকা কই। পাতাও ধরছো? হ্যাঁ
এই যে প্রথম ধরলাম আমি।
এই তো আমি দেখে দেখে দিছি দেখে, তাহলে তো তুমি তাও তুমি খালি কোন জানি ঘুরতাছো তা তুই।
হ্যাঁ আমার তো দেখে নাই।
দাঁড়াও, ঘাস ঘাস শুদ্ধ তুই না, ঘাস ফেলে দাও, ওই নিচে নামে নাও তাহলে, ঘাস তুই না। হ্যাঁ হ্যাঁ থাও, উঠাও উঠাও, ব্যাস। দাঁড়াও, আরো দুই আছে নাকি, আরো মনে উঠছে খলর খলর শব্দ শোনা গেল।
কাজ দিলে তোমারটা ভালো, তোমারটা কম আলো আছে। করছি কাজ মুখে এবার দাও,
এই যে এই যে এই যে আর একটা এসে তো ওই জন্য থামলো, নড়ে না কে।
এবার দাও এবার দাও,
ওই দেখো খলর খলর অঙ্কি
এনে বয়ে থাকো,
আমি খেতে অঙ্কি
খেয়ে দাও।
দেখা দাও,
কোন গেল? এই যে এই যে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
না তুমি ভিডিও করো।
ভিডিও করতেছে হইতাছে। যে ওখানে টানে উঠছে, ওখানে যাই পারবো না।
আর একটা আইছে, অন্যই থাকো। ও বাবা দাঁড়াইছো রে।
কেমনে ধরো তুমি, আমি বুঝি না কেমনে ধরো।
ও
আস্তে আস্তে ধরো, কই মাছের কাটা এখানে মারাত্মক। এই যে আরেকটা উঠছে, আরেকটা উঠছে, আরেকটা উঠছে।
এই দুইটা এই গাতাই যে দেখো কেমন বিপদে পড়ছে, ভিডিও করো। দুইটা এই যে ওই দেখো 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 এই যে ই মনের আসর সাজাইছিল না, গাতি করছিল ওই যে ই করবা নাকি, ওই দেখো কেমন বিপদে পড়ছে, উঠাইবে কেমনে হয় মাছ না।
ওটা ধরো,
দুইটা কিন্তু কাটা দিব কিন্তু দুইটা, দেখছো তুমি?
দেখছি।
তাই তো কই কি খালি খোলর খোলর করে কি মাছ এনে আটকা পড়ছে, এ ওনে যে না আটকা পড়ছে বুঝছো? তুমি কি দুটা ধরছো?
ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো। দৌড়া ধরছি।
ধরাই ক্যামেরা।
এই দুই
গাতা গাতা
ওই যে জমছে দুই দেহে আর নেই। তাই তো কই আমি খালি কই খলর খলর করে কি উঠে না কে, উনা দুইটা আটকা পড়ে রয়েছে, আমি তার জানি না। এখন কই খলর খলর করে কোনে দেখুন তো, পরে মাথায় ব্রেন এলো যে নিশ্চিত এনে গাতায় বন।
আর একটা রয়েছে আমার কাছে দৌড়ে দৌড়ে।
ওই যে দেখছো রয়েছে আরো।
তুই এমপি আইন দিবাস তুই কাছে
তুমি দেখ
আমি ভিতরে
আমার আমার হাতেই হ ও মাসি
দেখ কেন। হ্যাঁ আমি কইছি যে দেহ রে ভিতর আছে মাছ,
এই
ওই যে একটা তিনটে আসিল।
তোর ওটা খুলে নস নাকি?
দেখো
ধরো মোবাইল ধরো, আর ধরো
একবার দেখ
আর সব ভাই
দেহ দেখ কেন
আর একটা ছবি
এটা উনে যে সব জমা হয়েছে বুঝছো।
দেখ কি গাতাই গেছে,
আর অনেকে দেহ দেখ থ ওটা থ তো আমি দেখি না
দেখ আর নাকি দেখ ওটা থুয়ে না জল মারবো।
আর নাই,
ওই মাছ গাত এই গাতাটা যাইতেছে
আর নাই মনে হয় দুইটা মাথা দেখা গেছে
আর নাই দেখছি
এনালে গেলে
তো।
না না হ্যাঁ
যাক।
আর না যাই গোলা তাই না নড়ার।
দেখ দেখ
আমি খালি কই কিরকম ধাপুস ধুপুস শব্দ করে কোনি, আমি কইছি শিয়াল টিয়াল খাটাস টাটাস,
জামাইয়ের খবর কোয়া শেষ, মাছ দূর মানছি মাই
শিয়াল খাটাস মাটাস আছে মনে হয়। আমি কইছি ওটা ভিতরে কোনো মনে হয় দৌড়ানছে খপ খপ। এখন দেখি কি আমি কই না শব্দ কাশমুখী লাগে, তাহলে কি আমার বালতিতে মাছের শব্দ করে না? তাও না।
শব্দ কেন কথা কেন
এখন না কাশমুখী যে ওই যে ঘাস মরা ঘাসগুলো সরাইছি না, এখন দেখি কি মাথা দেখা যায় দুইটে, তারপরে সেট বেরোলো। এখন করে মজা ধরো।
আমি সত্যি ভাবছি যে এলো হয়তো কিছুতে ধরতাছে মাছ, এটা ভিতরে মনে হয়।
দেখলাম ও আবার তো দেখি নাই।
কনে খসখস করছে কনে?
ওরা আমি এমনি রান্না উঠছে
ওই যে ওই যে আইছে আইছে, তুই ধর তুই ধর।
ধর ভিডিও করবি কইছ
হ্যাঁ এই ছোট হয় রে,
ইয়ে যাইব গা করে ধরছে দেখছে কোন গেল। এই যে এই
মোজে দিয়ে তাও ধরতে।
এই এই দেখে একবারে না, এই যে খোলসা ওই ইডে থেকে বড় থাকে। এই
আর মনে হয় উঠবো না মাছ, বৃষ্টিও থেমে গেছে আর মাছের আর কোনো ভাস খোঁজ নাই। আসলে সারাদিন টিপ টিপ করে বৃষ্টি হয়েছে তো, যদি মুসলধারে বৃষ্টি হতো না তাহলে হলো অনেক মাছ উঠতো, চারিদিকে একদম ছিটে ছিটে একসাথে দশ বারোটা করে। কিন্তু সে সারাক্ষণ অপেক্ষা করে মানে মাত্র এগারোটা না কটা ধরছি, তেরোটা।
তেরোটা
আর মা ধরছে কয়টা?
মা ধরছে নয়টার মতো।
তো মাত্র এই কয়টা মাছ, আর না হইলেও দুই তিনশো করে কই মানে একদিনে। মাঝে মাঝেই বৃষ্টি হয়, মাঝে মাঝেই উঠে। এই যে একটা এই একটা এই একটা যেটা দিব না এই যে ভাবছিলাম যে জামুগা, কিন্তু যাইতাছি রাস্তায়, মানে আপনাদের কাছে বিদায় নিবো। এই মুহূর্তে দিয়ে আবার দুইটা একসাথে আইতাছে, আমাদের যাইতে দেব না। মাছে যে কি পরিমাণ আমার টানে, আর এরকম মাছ ধরতে পারলে কি মজা লাগে বইলে মানে প্রকাশ করাতে পারবো না। ফোনে দেখি ফোনের চার্জ শেষ, ফোনটা মনে হয় বন্ধ হয়ে যাবো আজকে। সারা রাত দিন কারেন্টও নাই, রাত্রেও কারেন্ট অন্য অন্য পাড়াতে আছে, তার মানে আমাদের ব্যারেল পড়ছে, আইপিএসও বন্ধ হয়ে গেছে। আজকে রাত্রে সম্ভবত অন্ধ হয়ে থাকতে হবে মোবাইল ছাড়া।
হ্যাঁ না, আবার দুইটা উঠছে।
এই যে আমার আগের গুলো বেরতে পাঠাই দিছিলাম, খেয়ে থুইছে, পরে এই যে দুইটা ধরছি আর মা ধরছে যে চার পাঁচটা করে জানি। এই যে বেশি মাছ উঠলো না আজকে, বৃষ্টি নাই বেশি, এখন তো বৃষ্টি থেমেই গেছে গা, এক ফোঁটাও নাই এখন, ঝিরি ঝিরি কুয়াশার মতো পড়তেছে। ক্ষেতের পালানের ভিতর দেওয়া গাছের তল টল দিয়ে সাপ আইসেল, ভয়ও আছে, সাপ আসে, চিকা আসে মাছ ধরার লিগে।
মাছটা ধরি পাহাড়ের মতো।
এই যে উঠতেছে।
ধরো খালি। হ্যাঁ।
চলেন যাই ওই পাশে, দেখি কতগুলো মাছ ধরতে পারি। আর ওই পাশ থেকে এই যে চারটা মাছ, ওই পাশে যাব এখন। আর আমাকে দিলীপ মামা বললো, ওই যে দিলীপ মামা আছে নিচে আসছে দেখি, উনি বললো যে একটা সাপ দেখছে, বিশাল বিশাল আকারের একটা সাপ দেখছে, কিন্তু সাপটা কই গেল বলা পারে না কোন দিকে গেছে। যদি সেটা ভালো সাপ হয় তাহলে আজকে গেছি, মানে গোক্ষুর টক্ষুর আর কি। আর যদি সেটা এমনি ধুরা সাপ হয় তাহলে বেশি ব্যাপার না, কামড় দিলেও মরুম না। আর দেখা যাক এই পাশের কি অবস্থা। এই পাশে দেখে গেছিলাম যে মাছ চুবাইছে, জানি না উঠবো কিনা, কিন্তু মাছ এসে চাপছে এই পাশে দেখছিলাম বিশাল, ধরতে পারি নাই। এই যে একটা, এই যে একটা, এই যে এই যে এই যে এই যে, এটা ছোট কিন্তু পাঁচটা পূরণ হইলো আর কি, গুনছিলাম যেমন তেমনই পাঁচটা পূরণ হইলো। এই যে একটা উঠছে, এটাকে আমি এখন পাকড়াও করব, পাকড়াও। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে যেটাকে পাকড়াও করবো, ইয়ে বলা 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 গেলে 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 ওই যাওয়া যাবে না। একটা মাছ, এগুলা নিয়ম আছে, একটা মাছ যদি ছুটে আবার পুকুরে যাইতে পারে তাহলে আর একটা মাছও আসবে না। সবাই বলে মুরব্বীরা যে একটা মাছ যদি যাইতে পারে যে এনে খবর দিয়ে দেয় যে মাছ ধরতাছে যাইস না, এই হচ্ছে নিয়ম। তাই যত কষ্টই হোক যদি উঠে দেখা যায় সেটা ধরতে গেলে আর ছাড়া লাগে না, একা একা গেলে গা সেটা অন্য বিষয়, কিন্তু মাছ ধরতে গিয়ে না যদি হাতের তালু থেকে ছুটে যায় সেটা আবার একটু সমস্যা, মানে পরে আর মাছ আসে না। তাহলে ওই পাশে একটা উঠছে দেখছি, চলেন দেখি কই গেল। এখানে দেখলাম কাতুর কুতুর করলো, এই যে এই যে আমার লাইট দেখে আবার অন্যদিকে দৌড়ে দিছে, এই যে সারা তো যাইবই না, ধরা লাগবো যেমনি হোক। এই যে ধরছি, আহ লাগছে কাটা, কাটা লাগছে, কাটা লাগছে, কাটা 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 দিছে, ফাটাই দিছে, ফাটাই। নামছে এই যে এখন আবার, তখন একবার কমছিল কিন্তু এখন আবার নামছে। এই যে মনের বাবু, তারপর আমার শ্বশুরে, আমার শাশুড়ি উমরাই যে যে আমি ধরলাম এতক্ষণ আমার পথের কাছে ওনে দাঁড়িয়ে রয়েছে। এই যে একটা এসে, এই যে ধরো ধরো, আর কাছে নেও না, ধরো বালতিতে আইবো, ফাল পারতে পারতে যায় না জানি। যাও। এই যে পুমুরে মাথা কি দিয়ে রয়েছে, এই যে এই যে ইডার গাইডার পুমুরে যাবো না, যাবো কেন আবার করবো। ওই যে ওটা কি টাকি না নাকি না কই তো
ও
ওই জন্য লেয়ার দিয়েছেন তার একটু পরে হয়, ওই যে তো তো
এই তাই তাই
রাহি ও তাই তাই তো নড়বানো নেই, কই মাছ হলো কয় ফাল দিত।
মাছগুলো জিয়াবো। কত বড় মাছ, ওরে বাপ রে বাপ। হুম, না কেরা এই যে এখান থেকে মানে মাছ ভালো রাখার জন্য এই যে এখানে রাখলাম।
ওয়াও, দেখ।